আপু আপনার নাম কি আপু?
নাম কি? নাম নাবিলা।
নাদিয়া। আচ্ছা, আপনি কয়টা কেক আনছেন আজকে?
আজকে কেক আছে 7টা।
7টা। এটা কি আপনি নিজে বানান না বেকারি থেকে কিনে আনেন?
আমি নিজেই বানাই।
নিজে বানান। আচ্ছা, তো আপনি প্রতিদিন এভাবে 7টা করে আনেন?
7টা 6টা যে কয়টা পারি সে কয়টা।
ও, তো আপনার মনে করেন আজকে কয়টা, 7টা আনছেন নাকি আজকে? তো আছে বাকি কয়টা?
আর বাকি আছে এই 3টা।
আচ্ছা, এগুলা আপনি যদি এগুলা মানে শেষ হয়ে যা বাসায় চলে যাবেন?
হ্যাঁ, বাসায় গিয়ে আবার বানাবো কালকের জন্য।
ও আচ্ছা, ঠিক আছে।
বাবা কেমন? আপু চকলেটটা ট্রাই করুন।
হ্যাঁ আপু, নাম কি?
রূপা।
জি,
রূপা। রূপা, গলা ভেঙে গেছে তো বোঝা যাচ্ছে না।
ও মানে বলতে বলতে গলা ভেঙে গেছে। আপনি আজকে কয়টা কেক আনছেন আপু?
14টা।
7টা?
14, 14।
14টা। আপনার কয়টা বিক্রি হচ্ছে?
প্রতিদিনই 13-14টা করে আনি, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়।
ও, তা আজকে আর বাকি আছে কয়টা?
আজকে আর বাকি 4-5টা আছে।
4-5টা।
এখানে আছে আর ভিতরে 3-4টা আছে।
ও, আপনি কি এরকম প্রতিদিন গাড়ি মানে গাড়ি করে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন গাড়ি।
ও, আসেন কোত্থেকে আপু?
আসি হচ্ছে মিরপুর 1।
মিরপুর আগের থেকে। এটা কি আপনি নিজে বানান না এটা কিনে আনেন?
নিজে নিজে হোমমেড, সম্পূর্ণ আমার নিজের হাতে।
আপনি কি অনলাইনে সেল করেন?
হ্যাঁ, আমার পেজ আছে।
এটা এটা
হ্যাঁ ভাইয়া।
তো গাইস, এই যে পেজের নাম এবং কিউআর কোড এখানে দেওয়া আছে, আপনারা এটা স্ক্যান করলে আপুর সাথে জয়েন হয়ে যেতে পারবেন এবং কেকের জন্য আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে?